প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই মনিহার ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের পূর্বে একটি ভিডিও দেওয়া হয়েছে নিউজিল্যান্ডের বিষয়ে। এই ভিডিও থেকে আমরা বেশ কিছু প্রশ্নের সম্মুখীন হচ্ছি, সেই প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকের আমাদের এই ভিডিওটি। আমি Mohammad Zahidul Islam, managing director, Monihar tour and travels. আজকে আপনাদের প্রশ্নের উত্তরগুলো নিয়ে আসছি। ভিডিও থেকে আমরা যে প্রশ্নগুলো পেয়েছি সেই উত্তরগুলো নিয়ে বসছি আপনাদেরকে বলার জন্য। কতদিনের ভেতর ফ্লাইট হবে? আমরা 90 দিন থেকে 110 দিন, অ্যাটলিস্ট 3 মাস থেকে 3.5 মাসের মধ্যে আপনার ফ্লাইটটাকে নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। কি কাজ হবে? কাজের ধরন যদিও আমরা পূর্ববর্তী ভিডিওতে বলেছি যে আমরা দুইটা কাজের জন্য ভিসা নিয়ে কাজ করছি, সেটা হচ্ছে ফুড প্যাকেজিং ও ডেইরি ফার্ম। ডিউটি টাইম কত ঘন্টা হবে? ওই দেশি নিয়ম অনুযায়ী 8 ঘন্টা ডিউটি টাইম হবে। বেতন হবে ওই দেশি নিয়ম অনুসারে 17 নিউজিল্যান্ড ডলার মিনিমাম। কতদিন কাজ করা লাগবে চুক্তি অনুযায়ী? যদিও ভিসাটা হবে 2 বছরের, তার মধ্যে মিনিমাম আপনাকে 1 বছর ওইখানে কাজ করতেই হবে। যেতে কত টাকা খরচ হবে? যেতে খরচ হবে সকল কিছু মিলিয়ে 17 লাখের মতো। টাকা পেমেন্টের প্রসেসটা কি হবে? টাকা পেমেন্টের প্রসেস, পাসপোর্ট, বেশ কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আপনাকে 3 লক্ষ টাকা দিতে হবে। এরপর 1 মাস থেকে 1 মাস 10 দিনের মধ্যে যখন আপনার ভিসাটা এসে পৌঁছাবে তখন আপনাকে 2 লক্ষ টাকা দিতে হবে এবং বাকি টাকা ফ্লাইটের আগে দিতে হবে। নির্দিষ্ট সময়ে যদি আপনি না যেতে পারেন তাহলে আপনাকে সম্পূর্ণ টাকাটাই কোম্পানির তরফ থেকে ফেরত দেওয়া হবে, কোনো একটি টাকাও আপনার ক্ষতিগ্রস্ত হবে না। টাকার সিকিউরিটি কি পাবো? টাকার সিকিউরিটিটা পাবেন আপনি চাইলে আপনার সুবিধা মতোই, আপনি যেটাতেই খুশি হন আমরা সেভাবেই আপনাকে সিকিউরিটি দিব। আপনি যদি মনে করেন যে আপনি চেক নেবেন, আমরা আপনাকে চেক দিব। যদি মনে করেন যে না আমি স্ট্যাম্প করে নিব, সেটাও আমরা আপনাকে করে দিব। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আমাদের প্রশ্নের উত্তর ভিডিওটা আপনাদের কাছে দিয়েছি। এর পরবর্তী যদি আরো কোনো প্রশ্ন আসে সেটা অবশ্যই আমরা আমাদের তরফ থেকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকেন, শুভেচ্ছা রইল সবাইকে। বেশি বেশি আমাদের ভিডিও দেখেন আর সাবস্ক্রাইব করে দেন। আসসালামু আলাইকুম।